ঠোঁট লাল করার জন্য মানুষ কত কিছু করে, কেউ কেউ লাখ টাকা খরচ করে লেজার ট্রিটমেন্ট পর্যন্ত করে।
অথচ বাসায় থাকা কয়েকটি উপাদান দিয়ে যে কালো ঠোঁট লাল করা যায়, নাইনটি নাইন পার্সেন্ট মানুষ তা জানে না। দেখুন, একটা লেবু চেপে নিন, অবশ্যই এক চামচ পরিমাপ করে রসটা নিন। একই পরিমাণ মানে এক চামচ নারকেল তেল মেপে এতে দিয়ে দিন। সেম এক চামচ চিনি এতে দিয়ে দিতে হবে। এরপরে দিন মধু। এখানে যা যা ব্যবহার হচ্ছে সব কিন্তু এক চামচ পরিমাণ করে দেয়া হচ্ছে। এবার লাস্ট এতে একটা কফির মিনি প্যাক দিয়ে দিন। এখানে যা যা ব্যবহার হচ্ছে সব কিন্তু বাসায় থাকে, তাই এক টাকাও আপনাকে খরচ করতে হবে না। এবার এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। এটা আপনি ভালো মতো মিশিয়ে নিয়ে আপনার ঠোঁটে আলতো মাসাজ করুন। ঠোঁটে লাগিয়ে নিয়ে কিছুক্ষণ ঘষে ঘষে ওয়াশ করে দেখবেন ঠোঁট আগের চেয়ে অনেক বেশি পিঙ্ক হয়ে গেছে। আরও ভালো রেজাল্ট পেতে নিয়মিত ব্যবহার করুন।
ভালো লাগলে লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।